বলছে, গোবর্ধন, তুমি জানো না তুমি কি, তুমি কেমন ভাবে সৃষ্টি হলে, কোথা থেকে সৃষ্টি হলে, কেমন ভাবে বৃন্দাবনের মাটিতে, তুমি কি জানো? না প্রভু, আমি তো আমি তো ওসব কিছুই জানি না। তবে শোনো, আমি তোমায় বলছি, তোমার সৃষ্টি তত্ত্ব জন্মতত্ত্ব। জয় নিতাই, হরে কৃষ্ণ। এই যে গিরি গোবর্ধন পর্বতকে ভগবান কৃষ্ণচন্দ্র ধারণ করেছিল, তোমরা এই জায়গাটা বুঝে নাও যে গিরি গোবর্ধন পর্বত কোথা থেকে সৃষ্টি হলো, কেমন ভাবে সৃষ্টি হলো, কেমন ভাবে বৃন্দাবনের মাটিতে। এই জায়গাটা যদি তোমরা বুঝতে পারো বাবা, তাহলে কিন্তু গোটা লীলাটা বুঝতে পারবে। আর যদি কেউ এই জায়গাটা না বুঝতে পারো, লীলার কিছুই বুঝতে পারবে না। তাই প্রত্যেকের চরণ ধরে আমার অনুরোধ, এই জায়গাটা একটু মন দাও যে গিরি গোবর্ধন পর্বত কেমন ভাবে সৃষ্টি হলো। গোলক বৃন্দাবন, গোলক বৃন্দাবনী রাধা কৃষ্ণ আমোদ প্রমোদে মত্ত। হঠাৎ কৃষ্ণচন্দ্র দর্শন করলো, মানে দেখতে পেল যে রাধারানীর নয়ন হতে অশ্রুবাড়ি বরিশন হয়েছে। দেখি রাধে, কি হয়েছে? এই দেখো আবার কাঁদে, বলো কি হয়েছে? দেখো রাধে, তোমার দুঃখের কথা যদি তুমি আমাকে না বলো, তুমি আর কাকে বলবে? বলো কি হয়েছে? বলবো বধূ, বলবো। যে কথা আমি কোনোদিন কাউকে বলিনি, আমার দুঃখের কথা, কষ্টের কথা, আমার অন্তরের ব্যথার কথা, সেই কথাই আজ আমি তোমায় বলবো। শোনো বধূ, বধূ হে, বধূ হে, বধূ তুমি যে আমারি প্রাণ, তুমি যে আমারি প্রাণ।
বধূ হে, বধূ তুমি যে আমার প্রাণ, তুমি যে আমার প্রাণ।
দেহ মন তোমাতে সপেছি তুলসীল জাতি মা।
দেহ তোমাতে সপেছি তুলসীল জাতি মা।
বধূ, আমার বুকে জগতে যা কিছু ছিল, আমার দেহ মন প্রাণ জীবন যৌবন ইহকাল পরকাল সব সব তো আমি তোমার চরণে দান করেছি। তাই আমি কি বলি জানো? অখিলের তুমি হে কালিয়া,
বধূ অখিলে বধূ তুমি যে কালিয়া, বধূ অখিলে তুমি যে কালিয়া।
যদি রাখো গোপন হাময়তিহীন না জানি ভজন পূজা।
বধূ, এ জগতে আমার বলতে যা কিছু ছিল সব সব তো আমি তোমার চরণে দান করেছি। কিন্তু বধূ, আমি তো আমি তো কখনো তোমার কাছে কিছু চাইনি। আচ্ছা আমি তোমার কাছে চাই। শোনো বধূ, আচ্ছা আমি তোমার কাছে চাই তুমি আমাকে একটি নির্জন স্থানে করে দাও, যেখানে বসে আমি তোমার ভজন করতে পারবো, যেখানে বসে আমি তোমাকে দর্শন করতে পারবো, যেখানে বসে আমি তোমাকে ভালোবাসতে পারবো, যেখানে আমাকে কেউ বাধা দিতে আসবে না। বলো না বধূ, তুমি কি আমায় দেবে? রাধে, তুমি আমার কাছে কিছু চাইবে আর আমি তোমাকে দেব না, তা কি হয়? বেশ, তোমার যেমনটি ইচ্ছে তেমনটি হবে। লক্ষ্য করো মায়েরা, রাধারানীর অন্তরে ছিল কৃষ্ণ ভক্তির বীজ। নয়নের জল ঝরে ঝরে পড়ছে ওই কৃষ্ণ ভক্তির বীজে, আর ভগবান কৃষ্ণচন্দ্রের দৃষ্টি এসে পড়ল ওই রাধারানীর অন্তরে। সেখান থেকে সৃষ্টি হলো মণিমুক্তা খচিত বিশাল একটা পর্বত। নাম কি জানো? গিরি গোবর্ধন। গিরি গোবর্ধন।
গিরি গোবর
গিরি গোবর্ধন পর্বত সৃষ্টি হলো কোথা থেকে? গোলক বৃন্দাবনে রাধারানীর অন্তর থেকে। ভগবান মনে মনে চিন্তা করছে যে আমি তো দ্বাপর যুগে নররূপে লীলা করতে যাব বৃন্দাবনের মাটিতে, সেদিনকে গোবর্ধনকে পাবো কেমন করে? তাই ভগবান কৃষ্ণচন্দ্র ওই গিরি গোবর্ধন পর্বতকে মানব রূপে, জয় নিতাই, রাধে রাধে। কি হয়েছে ওখানে? কি হয়েছে? যারা পিছনে দাঁড়িয়ে রয়েছে, ভিতরে সেদিকে বসার অনেক জায়গা রয়েছে, বসে যাও। লক্ষ্য করো, গিরি গোবর্ধন পর্বতকে ভগবান মানব রূপে মানে এই মনুষ্য দেহ দিয়ে পাঠিয়ে দিল কোথায়? ভারতবর্ষের পশ্চিমে শালবনী দ্বীপে। এর উপরেই ভগবানের কেমন লীলা দেখো বাবা। এই গিরি গোবর্ধনকে মানব রূপে পাঠিয়ে দিল শালমণি দ্বীপে, দ্রোণগিরির পুত্র সেজে নাম গোবর্ধন। এর উপরে ভগবান মনে মনে চিন্তা করছে যে আমি দ্বাপর যুগে নররূপে লীলা করতে যাব বৃন্দাবনের মাটিতে, কিন্তু গোবর্ধন তো আছে শালমণি দ্বীপে, আমি গোবর্ধনকে পাবো কেমন করে? ভগবান দৈববাণী করলো। কাকে দৈববাণী করলো? ঠিক সেই সময় পুলস্ত্য নামে এক মুনিবর ধুলায় গড়াগড়ি যাচ্ছে। ভগবান দৈববাণী করলো, শোন পুলস্ত্য, এইভাবে ধুলাই গড়াগড়ি দিয়ে আমাকে পাওয়া যায় না, যদি আমাকে পেতে চাস তবে চলে যা তীর্থ ভ্রমণে। আর শোন, শালমণি দ্বীপে আমার এক ভক্ত আছে, তাকে গিয়ে আমার কথা বলবি, সে তোর সাথে যাবে। আর যেই না আদেশ পাওয়া বাবা, ছুটিতে ছুটিতে মনে সেই দিকে ধাইল।
ছুটিতে ছুটিতে মুনি সেই দিকে ধাইল।
ছুটিতে ছুটিতে মনে।
সন্মুখ।